নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কর্কট রাশির খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনাটা কি? আলোচনা হচ্ছে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে একদিকে শনির ঢাইয়া চলছে, আবার অপরদিকে বৃহস্পতি কিন্তু তাদের একাদশ স্থানে এসে অবস্থান করছে। তাহলে কর্কট রাশির মানুষরা আসলে কি রকম ফল পাবে, আসলে আসলে সামনের দিনগুলো কর্কট রাশির মানুষদের কেমন হতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পরে একটু ধৈর্য সহকারে আপনাকে অনুষ্ঠানটি দেখতেই হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। আজকে কিন্তু কথা বাড়াবো না, টু the পয়েন্টে আমি কথা বলবো যে কর্কট রাশির কি হতে চলেছে সামনের দিনগুলো, অর্থাৎ কতটা এরা শনি ঢাইয়ার ফল পাবে এবং কতটা এরা এক মিনিট দাঁড়ান, কতটা এরা শনি ঢাইয়ার ফল পাবে এবং তার সঙ্গে সঙ্গে কতটা এরা বৃহস্পতি একাদশ ঘরে বৃহস্পতি এসে যাওয়ার ফলে কতটা পজিটিভ ফল পাবে, সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কর্কট রাশিরকে নিয়ে আমি কর্কট রাশির চরিত্রকে কেন্দ্র করে বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে আলোচনা করেছি, তাই এই রকম আলোচনা করে আর সময় নষ্ট করব না যে কর্কট রাশির কেমন ধরনের মানুষ হয়। টু the পয়েন্টে যাবো যে সামনের দিনগুলো কেমন কাটতে চলেছে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। কর্কট রাশির শনির ঢাইয়া চলছে, অনেক দিন থেকেই চলছে এবং দু হাজার পঁচিশের মার্চ মাস অবধি কিন্তু এই শনির ঢাইয়া চলবে। তো এর মধ্যে শনি আবার জুলাই মাস থেকে মোটামুটি নভেম্বর মাস অবধি কিন্তু বক্রি হয়ে থাকবে, তো এরও একটা রেজাল্ট রয়েছে। অপরদিকে বৃহস্পতি একাদশ স্থানেতে এসে গেছে মে মাস থেকে এবং বৃহস্পতি কম বেশি এই বছরটা সারা বছরই বৃষ রাশির মধ্যে থাকবে, মানে কর্কটের ঠিক ইলেভেন্থ হাউসের মধ্যে। তাহলে এইগুলোকে মিলিয়ে কর্কট কি ফল পাবে? প্রথম নম্বর কথা, শনির ঢাইয়া যখন চলছে কর্কটের অষ্টম স্থানেতে, তখন কিন্তু কর্কট রাশির মানুষরা সব থেকে বেশি সমস্যা যেটা পড়বে সেটা হচ্ছে এদের বিবাহিত জীবনকে কেন্দ্র করে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে পারে। বিভিন্ন কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটি বন্ডিং প্রবলেম আসছে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে তাদের ডিভোর্সের মতো সমস্যা চলে আসছে এবং কর্কট রাশির মানুষরা একটা মানসিক টেনশান, বিভিন্নভাবে ডমিনেট হয়ে যাওয়া তাদের পার্টনারদের কাছে বা অন্য কোনো মানুষদের কাছে, এবং সবসময় একটা দুঃখী হয়ে থাকা। কর্কট রাশির মানুষদের আমি তো বলি যে চোখের জলটা একদম চোখের কোনার মধ্যেই থাকে ওদের, তো একটুখানি দুঃখ পেলেই বেরিয়ে আসে। তো কর্কট রাশির মানুষদের এই শনির ঢাইয়া কিন্তু একটুখানি মানসিক টেনশন দেবে, দু চারবার চোখের জলও কিন্তু ফেলিয়ে দেবে। কর্কট রাশির শনি ঢাইয়া কিন্তু অবশ্যই কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে একটা আর্থিক সমস্যা ক্রিয়েট করতে পারে, অর্থের টান ক্রিয়েট করতে পারে, যে যতটা আপনি অর্থ পাবেন বলে মনে করেছিলেন ততটা অর্থ হয়তো পেলেন না, এবং আপনার সাথে আপনার পরিবারের লোকদের একটু বন্ডিং প্রবলেমও কিন্তু এই ঢাইয়াতে চলেই আসতে পারে। এছাড়াও কিন্তু যে সমস্ত কর্কট রাশির মানুষেরা প্রেম করছে, এই ঢাইয়া কিন্তু সেই প্রেমের মধ্যে একটি বিচ্ছেদ করা বা একটি বিবাদ তৈরি করার কিন্তু একটা চেষ্টা করবে। এছাড়াও কিন্তু আপনারা যারা পড়াশোনা করছে কর্কট রাশির ছেলেমেয়েরা, তাদের ক্ষেত্রে পড়াশোনা মানে বিশেষ করে উচ্চশিক্ষা যারা করছে তাদের কিন্তু পড়াশোনার মধ্যে একটা ফ্ল্যাকচুয়েশন, একটা মানসিক চঞ্চলতা এগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। কর্কট রাশির ভগবানের প্রতি আস্থা বাড়বে, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়বে এবং জ্যোতিষ ও তন্ত্রকে অবশ্যই কর্কট রাশি বিলিভ করবেই। এবং এই জন্যই আমি কিন্তু খুব সহজ সরল ভাষায় বলছি যে অবশ্যই জ্যোতিষতন্ত্রকে বিশ্বাস করুন, আপনার সমস্যাকে অনেকটা কম করাতে পারে এই জ্যোতিষতন্ত্রই কিন্তু। কর্কট রাশির এই শনির ঢাইয়া, এই শনির ঢাইয়া কিন্তু কর্কট রাশির মাঝে মধ্যে শারীরিক সমস্যাও আনতে পারে। কর্কট রাশির পায়ের দিকে কোনো ব্যথা, ঠান্ডা লাগার প্রবণতা ক্রিয়েট হয়ে যেতে পারে, এগুলো কিন্তু এই দিকে কিন্তু কর্কট রাশিকে অবশ্যই ধ্যান রাখতে হবে। বেশ কিছু কর্কট রাশির মানুষদের যখন চন্দ্রের অষ্টম স্থানে শনি গোচর করে তখন বেশ কিছু কর্কট রাশির মানুষদের মায়েদের শরীর স্বাস্থ্য খারাপ হতে দেখা যায় এবং মায়েদের এমনকি মৃত্যু ফাঁড়া পর্যন্ত ক্রিয়েট হয়ে যায়। এছাড়া কর্কট রাশির মানুষরা এই শনির ঢাইয়াতে কিন্তু বিবাহিত জীবনে কম বেশি অনেক কর্কট রাশির মানুষরাই সমস্যার মধ্যে পড়ছে। তবে কর্কট রাশির একটি গুণ রয়েছে, এরা না মানে অনেকটা চাপে চেপে রাখে, মানে কাউকে বলে না। এর যদি বিবাহিত জীবনে সমস্যা থাকে এরা কিন্তু চট করে বলে না, মানে যখন সীমা অতিক্রম হয়ে যায় তখনই কিন্তু এরা বলে, নইলে নিজেরা অ্যাডজাস্ট করার চেষ্টা করে। আসলে এই শনি ঢাইয়া কর্কট রাশির মানুষদের কিন্তু বিভিন্নভাবে মানসিক টেনশন তৈরি করে দেবে, বিভিন্নভাবে চোখের জল ফেলাবে, বিভিন্নভাবে অপমানিত করবে এই শনি ঢাইয়া। তবে জুলাই মাস থেকে আপনার নভেম্বর মাস অবধি শনি যখন বক্রি হয়ে যাবে তখন কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে আরও একটি সমস্যা দেখতে পাওয়া যাবে, যেটা কিন্তু কর্কট রাশির বিবাহিত জীবনে তো সমস্যা চলছেই, তখন আরও বেশ কিছু কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে মানে আর এখন যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে, ধরুন ফিফটি পার্সেন্ট চলছে, ফিফটি পার্সেন্ট চলছে না, তা ফিফটি পার্সেন্ট যেটা চলছে না জুলাই মাস থেকে নভেম্বর মাস অবধি সেই সমস্ত লোকদেরও কিন্তু বিবাহিত জীবনে সমস্যা ক্রিয়েট হবে। ব্যবসার মধ্যে উন্ন ব্যবসার মধ্যে অবনতি, ব্যবসায় লাভ হচ্ছে না বা ব্যবসাটা একটু ডিসব্যালেন্স করছে, এরকম কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। আসলে কর্কট রাশি এই শনি ঢাইয়ার সময় বিভিন্নভাবে মানসিক টেনশানে পড়বে, অর্থাৎ একদিকে টেনশান খতম করলে পরে আর একদিকে একটি টেনশান তৈরি হয়ে যাবে। আপনারা প্র্যাকটিক্যালি জানাবেন কমেন্টস করে যে এরকমই কি সত্যি হচ্ছে। কিন্তু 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 এই মে মাস থেকে বৃহস্পতি আপনাদের রাশির ঠিক একাদশ স্থানে চলে এসছে, এটা কিছুটা আশার আলো।
আমি বলবো না গোল্ডেন টাইম, অবশ্যই গোল্ডেন টাইমের মতোই একটি সময় কিন্তু বৃহস্পতির এই গোচরটা। কারণ কি, যখন রাশির একাদশ স্থানে বৃহস্পতি আসে তখন কিন্তু অবশ্যই রাশির মধ্যে মানসিক ইচ্ছাগুলো পূর্ণ করে দেওয়ার চেষ্টা করে। তবে বৃহস্পতির একটি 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 নিয়ম আছে, আমি যতটা প্র্যাকটিক্যালি দেখেছি এই নিয়মের মধ্যে বৃহস্পতি করে। বৃহস্পতি সব ধরনের ইচ্ছাকে পূর্ণ করার চেষ্টা করে, কিন্তু যখন আপনার বিবাহিত জীবনে সমস্যা এবং আপনি মনে করছেন আমার ওয়াইফ বা আমার পার্টনারকে এমন করে দিন যাতে আমার কথা সে শুনে চলে চলে, তো এইটা কিন্তু বৃহস্পতি করে না। বেশিরভাগ সময় বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের বন্ডিংটা খতম করা, বিবাহিত জীবনে অন্য কোনো সমস্যা থাকলে পরে সে রিকভার করবে, যে বিবাহিত জীবনে প্রচুর আর্থিক সমস্যা, আমি চলতে পারছি না, সেগুলো ঠিক করতে পারে, বিভিন্ন বিভিন্ন রকম সমস্যা হতে পারে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের যে মনোমালিন্য এইটা কিন্তু বৃহস্পতি ঠিক করে না। বৃহস্পতি এসে আপনাদের কিন্তু নতুন এক পথ বা নতুন দিশা দেখাবে এবং বৃহস্পতি কিন্তু আপনাদেরকে কর্মের দিকে মোটিভেট করবে। অর্থাৎ বৃহস্পতি আপনাকে সুন্দর একটা একটা বুদ্ধি দেবে যে তুই এই কাজটা কর বা কোনো কাজে তুই ভর্তি হও বা কাজে জয়েন কর, অর্থাৎ কর্মের দিকে বৃহস্পতি কিন্তু উন্নতি করাবে এবং অবশ্যই বৃহস্পতি কিন্তু আপনাদের বেশ কিছু আর্থিক উপার্জন করে দেওয়ার চেষ্টা করবে। তবে অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে কর্কট রাশির বহু মানুষরা বেশ কিছু ধারবাকির মধ্যেও জড়িয়ে যেতে পারেন। বৃহস্পতি এই একাদশে এসে সরাসরি বেশ কিছু কর্কট রাশির মানুষদের সন্তানদের, যারা একটু বয়স্ক, তাদের সন্তানদের ভাগ্যে উন্নতি করাবে, কিন্তু বয়স্ক কিছু কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে আবার সন্তানদের সাথে মনোমালিন্যও কিন্তু করাবে। এটা কে কি কতটা করাবে এটা জন্মছকের উপর ডিপেন্ডেন্ট হয়। এছাড়া বৃহস্পতি কিন্তু আপনাদের একাদশ স্থানে এসে ঠিক পঞ্চম স্থানের মধ্যে দৃষ্টি দিচ্ছে। পঞ্চম স্থানের মধ্যে দৃষ্টি দিলে পারে কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে পঞ্চম স্থানে দৃষ্টি দিলে আপনাদের ভক্তি শ্রদ্ধা, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এবং বেশ কয়েকটি তীর্থযাত্রা হওয়ারও জায়গা একটা ক্রিয়েট হয়ে যায়। এবং একাদশ স্থান থেকে পঞ্চম স্থানে যখন দৃষ্টি দেয় তখন কিন্তু যে সমস্ত ছেলেমেয়েরা আর্টস সংক্রান্ত বিষয় নিয়ে পড়াশোনা করছে তাদের পড়াশোনার মধ্যে লাভ হবার একটা সম্ভাবনা বৃদ্ধি হয়ে যায়। তবে এই কর্কট রাশির মানুষরা কিন্তু জুলাই মাস মানে জুন মাসের দশ তারিখের পর থেকে ভালো ফল পেতে শুরু করে যাবে। কর্কট রাশির ক্ষেত্রে আরও কিছু দেখতে পাওয়া যাবে। আরও কি দেখতে পাওয়া যাবে যে বৃহস্পতি ঠিক একাদশ স্থানে এসে আপনাদের সপ্তম স্থানকে দৃষ্টি দিচ্ছে এবং সপ্তম স্থানকে দৃষ্টি দিলে পারে আরেকটি সমস্যাকে রিকভার করে। যে সমস্ত কর্কট রাশির মানুষরা বিবাহিত জীবন নিয়ে সত্যিই টেনশনে রয়েছেন কিন্তু তাদের ডিভোর্সের সম্ভাবনা নেই, বহুদিন ধরেই সমস্যার মধ্যে চলছেন সমস্যার মধ্যে চলছেন এরকম যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে একটা অ্যাডজাস্টমেন্ট ক্রিয়েট করাবে। কিন্তু বেশ কিছু যে সমস্ত ছেলেমেয়েরা ধরুন পাঁচ বছরের মধ্যে বিবাহ করেছে তাদের মধ্যে অনেক কারণ দেখা যাবে যে ডিভোর্সের মতো সমস্যাও কিন্তু ক্রিয়েট হচ্ছে।
কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাবো আমরা যে এই বৃহস্পতি কিন্তু একটি মনের জোর তৈরি করাবে এবং যেখানে আপনি আগে যেই সমস্ত সমস্যার মধ্যে আপনি ভাবছিলেন যে আমি মনে হয় হেরে গেছি, আমি আর পারবো না, এবার বৃহস্পতি আপনাকে মনের জোর দিয়ে আপনাকে বলবে যে হ্যাঁ তুই আবার লড়, আবার পারবি, তুই আবার চেষ্টা কর, বারংবার চেষ্টা করার জন্য মোটিভেট করবে। এবং এই বৃহস্পতি যে রাশির একাদশ স্থানে এসছে, এটা কিন্তু এমন একটি স্থানে এসছে যেখানে কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়। চন্দ্র উচ্চস্থ হলে পারে কিন্তু এই বৃহস্পতি যে চন্দ্র উচ্চস্থ হয় যেখানে সেখানে এসছে, যার ফলে কিন্তু আপনাকে নতুন সম্মান প্রাপ্তি করতে পারে। অর্থাৎ বহু কর্কট রাশির ছেলে মেয়েদের ক্ষেত্রে দেখতে পাবো তারা কিন্তু নতুন কোনো সম্মান প্রাপ্তি করতে পারে। বেশ কিছু কর্কট রাশির ছেলে মেয়েদেরকে দেখতে পাবো যারা যদি জ্যোতিষতন্ত্র নিয়ে কাজ করে তাদের কিন্তু অবশ্যই যদি জন্মছকের মতো জ্যোতিষতান্ত্রিক হবার যোগ থাকে তারা অনেক ভালো রাস্তা খুঁজে পাবে কিন্তু এই এই দু হাজার চব্বিশটায়। তাই দু হাজার চব্বিশ সাল দু হাজার চব্বিশ সালের এই সামনের দিনগুলো খুবই ভালো হতে চলেছে, কিন্তু মানসিক টেনশন পেছন ছাড়বে না। মানসিক টেনশনে পড়ে যে আমার মনে হয় আর কিছু হবে না, আমি মনে হয় পারবো না, এটা কিন্তু ভাবলে পারে চলবে না। আপনি যদি মনের জোর রাখেন, আপনি যদি এগোবার কথা ভাবেন, কি করে এগোবো এই কথাগুলো ভাবেন, তাহলে পরে হান্ড্রেড পারসেন্ট এই বৃহস্পতিদেব আপনাদেরকে সঠিক রাস্তা দেবে এবং সঠিকভাবে এগোবার জন্য সাহায্য করবে। তাই আপনি অবশ্যই মনের জোর তৈরি করুন। আপনার জীবনে অনেক সমস্যা এসছে আমি বুঝতে পেরে গেছি, কিন্তু আপনি মনে করবেন না যে আর মানে আমি হেরে গেছি, আমার আমার দ্বারা কিছু হবে না, এটা কিন্তু মনে করবেন না। আপনি একবার মনে করুন যে আবার আমি একবার চেষ্টা করি, দেখি ভালো দিন আসে কিনা। দেখুন আপনি আপনি যদি কর্কট রাশির মানুষ হন, তার জ্যোতিষ যদি সত্যি হয় তাহলে আপনাকে ভালো দিন দেবেই। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আজকে এখানে শেষ করছি, পরের দিন আবার দেখা হবে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে। তখন জন্য নমস্কার, ভালো থাকবেন অনেক।